বাসায় কোনো প্রকার বাজার নেই, সেজন্য আজকে ভর্তা ভাতের আয়োজন করলাম। তো আমি আজকে টমেটো ভর্তা বানাবো আর সিম ভর্তা বানাবো, সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। ফার্স্টে আমি একটা সবজি বসায় নিলাম। আসলে আজকে কোনো ধরনের মাছ মাংস নেই বাসায়, জন্য আর কি ভাবছি একটু সবজি রান্না করব, আর হলো যে ভর্তা বানাবো, ডাল ভাত আর কি ভর্তা। ডালের সাথে ভর্তা হলে তো আর কথাই নাই। এখানে আমি সিম ভর্তা বানাবো, তাই সিম সিদ্ধ করে নিছিলাম, কাঁচা পিস দিয়ে বানাবো, সেজন্য আমি পেঁয়াজটা আর কি মরিচের সাথে মেখে তারপর আমি সিমটা মাখাই নিতেছি এখন। আর এই যে আমার সিম ভর্তা হাতেই ডলে বানাই ফেলাইছি, হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও ভাজি হয়ে গেছে, আমি এখন সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি ফুলকপি, গাজর আর সিম নিছি, তিন ধরনের সবজি দিয়ে আজকে সবজি বানাবো। আলু টালু কিছু অ্যাড করিনি, যেহেতু শীতকালীন সবজি তাই একটু শুধু শুধু সবজি খাই, মানে আর তো কয়েকদিন পরে আর সবজিগুলো পাওয়া যাবে না, সেজন্য সবজি খাবো। আর এই যে বাজারঘাট নাই বাসায়, সেজন্য এই তিন আইটেমের ভর্তা বানিয়ে নিলাম। আর এগুলো দেখার পর বর গেছে বাজারে, তাই কিছু মাছ মাংস কিনে নিয়ে আসলো। এখানে উনি গরু মাংসটা আগে কিনে পাঠাই দিয়ে পরে আর কি যে মাছের বাজারে গেছে। তো আমি মাংসটা দুইটা প্যাকেট করে নিলাম। এত তো বড় লোক না যে একদিনে খেয়ে ফেলবো, সেজন্য আর কি দুই ভাগ করে নিলাম। আর এদিকে এই যে মাছ নিয়ে আসছে, এখানে কাসকি মাছ ছিল আর মুরগি ছিল, আবার টাকি মাছ আনছিল অনেকগুলো, তারপর তেলাপিয়া মাছ, কাতল মাছ ছিল, আর বেগুন, আর এখানে টোস্ট আর সামান্য আর কি ছিল হলুদ মরিচের মশলা যেগুলো আর কি। আর এখানে হলো যে আমি এখন সবগুলো গুছিয়ে নিব, কারণ এগুলো প্যাকেটিং করে ফ্রিজে রাখতে হবে, সেজন্য আমি এগুলো গুছাইতেছিলাম। এগুলো আর কি কাটা বাছা করবো, যেহেতু কাতল মাছ কাইটে নিয়ে আসছে, তেলাপিয়া মাছগুলোও ময়লা পরিষ্কার করে নিয়ে আসছে, আমি আস্তে আস্তে রেখে দিতেছি, যখন রান্না করবো তখন আর কি এগুলা বের করে কাইটে নিব। আর এখন দেখতে আমার প্যাকেট করা হয়ে গেছে, আর মুরগিগুলো কাইটে নিব। এভাবে গুলো সব গুছাই নিছি। তারপর আমি কাতল মাছটা প্যাকেট করতেছিলাম। আসলে মাছ মাংস এত দাম, মানুষ কিভাবে খাবে বলেন? এত পরিমাণ দাম, মধ্যবিত্ত পরিবার মানুষ তো মানে তারা কিভাবে খাবে আল্লাহ জানে। আর গরিব তো বললামই না, তাদের তো অনেক কষ্ট হয় বাজারঘাটের যে দাম। আর এখানে কাটা বাছা করার পর দেখি শাশুড়ি মা আবার এই পাশে মাছের ছোটো কাসকি মাছের চচ্চড়িটা বসাই দিছিল। আমি একটু নাড়াচাড়া দিলাম, তারপর এটাকে নামিয়ে নিব। সবার কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ছোট্ট পেজটার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।